আমি এখানে দশটার সময় আসছি, আমরা দুইটা পর্যন্ত ইনশাল্লাহ থাকবো। তারপর দ্বিতীয় শিফটে থাকবে দুইটা থেকে ছয়টা পর্যন্ত। আমরা এক রোভাররা ভাগ করে নিছি, আমরা আশিক মোহাম্মদ কলেজ থেকে। অনেক ভালো, সবাই অনেক রেসপেক্ট করতেছে, সবাই মোটামুটি সবাই মানছে। প্রথম দিন দেখছি কেউ হেলমেট পরা নাই, এখন অনেকেই হেলমেট পরে আসে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। যতদিন পর্যন্ত না শিথিল হইতেছে সবকিছু, সব পুলিশ নামতেছে আমাদের, মানে নির্বাচন যতদিন পর্যন্ত না হচ্ছে ইনশাল্লাহ চালাবো, চেষ্টা ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহ জানে। রোভার থেকে আসছি, রোভাররা উদ্যোগ নিছে, আর বিভিন্ন কোম্পানি অনেক সাহায্য করতেছে, যেমন ছাতার কোম্পানিগুলো, খাবার গুলা। কালকে আমি তিন ঘন্টা ক্লাস ডিউটি করছি, মনে করেন সব কোম্পানি আসে আমাদের সাহায্য করতে। মোটামুটি বাংলাদেশের প্রায় প্রতিটা কোম্পানি সাহায্য করে, পানিগুলা যেমন, তারপর মেজেন্ডা, সব সকল প্রকার কোম্পানিতে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আমাদের সেনাবাহিনী কর্তৃক মোতায়েন করা হয়েছে বিএনসিসি। বিএনসিসি সকল ট্রাফিক পুলিশ না থাকার কারণে ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়োজিত আছে এবং বিভিন্ন জায়গায় দেশ সুরক্ষার কাজে এবং ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে নিয়োজিত আছে। আমরা সর্বত্র দেশ সর্বত্র দেশ নিয়ন্ত্রণ করার চেষ্টায় আছি।